নমস্কার বন্ধুরা, টুম্পা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন আমাদের বেল গাছ, গাছে অনেক বেল হয়েছিল, পড়তে পড়তে আর অল্প কিছু আছে, উপরেও আছে। ওই যে এখন একটা বেলের শব্দ শুনলাম, তো চলে এসেছি বেল নিতে। এই যে দেখেন এইদিকে বোটাই ছিল, এই বেলটা পড়েছে। এই বেলটা নিয়ে এখন এই গরমে শরবত তৈরি করে খাবো। বেলটা ফাটিয়ে নেব। দেখেন একেবারে গাছ পাকা বেল। চামচ দিয়ে এই যে উঠায় নেব। হুম বিচিগুলো আমি বেছে বাদ দেব। দু চামচ চিনি দিয়ে দেব। এবার দিয়ে দেব গরুর দুধ। মিক্সিতে এবার ঘুরিয়ে নেব। বাটির মধ্যে আবারও ঢেলে নেব। তো বন্ধুরা বেলের এই শরবত এই যে দেখেন মিক্সিতে আমি ঘুরিয়ে ঢেলে নিয়েছি। আর এখন এর ভিতরে আমি দশ টাকা দামের একটা আইসক্রিম গুলিয়ে দিয়ে দেব। খেতে দুর্দান্ত স্বাদ হয় এভাবে। আর এই যে বরফ তৈরি করা ছিল ফ্রিজে, বরফ বের করে নেব। গ্লাসের ভিতরে বরফ দিয়ে দেব। এবার শরবত ঢেলে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, শরবতটা যা লাগছে না, অপূর্ব। তো বন্ধুরা, এই গরমে প্রাণ ঠান্ডা করা এই বেলের শরবত করে আজ আপনাদের দেখালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।